হাই রে শালার বউ রে, হ্যাঁ শীতের মধ্যে বউ আমার কি কষ্ট করায়। হ্যাঁ আরো তো বেড়া মানুষ আছে, আমি আমার লাইফের চোখে জীবনও দেখি নাই কা যে বউ নাকি স্বামীরে রাত করে পিঠা বেচার লেগে বাইরে বাইর করে দেয়। হ্যাঁ কে হলে ঘরে যাবো, তারপরে বলে আমার ল্যাপের তলে হুইতে দিব, এর আগে বলে আমার ঘরে ঢুকতেই দিব না। জাগা আজকে পিঠা বেচে টেহা নিয়ে তাইরে দিব। লাগবো নাকি চিতই পিঠা, সাথে আছে শস্য ভর্তা, শুটকি ভর্তা, পিঠা পিঠা, আসেন আসেন আমার দোকানের পিঠা, গরম গরম পিঠা।
চিন্তা করছো, দেখছো দেখছো দেখছো, মহিলা মানুষে কিভাবে মারামারি করে।
পিঠা লাগবো নাকি পিঠা,
এ ফিটালা,
পিঠা লাগবো নাকি পিঠা,
এ ফাটালা, এদিকে আও,
কে
এদিকে আও,
পিঠা লাগবো?
পাটা নিয়ে আহো, নিয়ে আহো।
আরে পাড়া না পিঠা, এই যে।
দেখি না শীতের পিঠা, শীতের পিঠা।
হ্যাঁ হ্যাঁ
ইয়াল্লা ভাই কত কইরা?
ভাই, আমার ঘরের বউ মাত্র বানাই দিছে, একদম গরম গরম, ধরা যায় না, মাত্র 10 টাকা পিস।
এর একটা কথা কইলেন, বউ তো ঘরেরই থাকে, বউকে বাইরে থাকে।
আপনি একটু বুঝাইলাম, আপনি যদি আবার তামাশা করেন।
কত কইরা মাত্র?
10 টাকা পিস, কারণ আপনি না কয়ে খাওয়া শুরু করেছেন সিরাবিরা।
আরে ভাই আনছে না এতদিন পর শীতের পিঠা পাইছি, আনন্দ তো।
এলিগে আপনি এমন ভাবে খাবেন মনে হয় যে মসজিদে আপনি শুক্রবারে মসজিদের মিষ্টি দিছে, আপনি এমনি খাইতেছেন।
ভাই আমরা ভালো একটা সার্ভিস দিতেছেন, শীতের দিনে গর্তে বাইরে মন চায় না, অত দূরে আইটা যায় শীতের পিঠা খাইবো কেন? আপনারা যে নিয়ে নিয়ে আইতাছেন, আমরা খাইতাছি, খুব ভালো লাগতাছে। তো ভাই কত দিন কর
ভাই একটা খাই, হ্যাঁ মিয়া আপনি ভর্তা গুলার এমনি খাইতেছেন কি লিগা?
কি ভাই?
হ্যাঁ গরুর মতো। আমি আরো পিঠা বেচবো কি আপনার জাতের মাথা দিয়া? হ্যাঁ আপনার জাতের মাথা দিয়া বেচুম।
আমি যে আপনি যাতার মাথাটা দেন আমি খাই। ভাই 15 টাকা ঘুরে দেন, পিঠা ঠান্ডা।
আরে চামচ তো বাইতে থুয়েছি। আচ্ছা ঠিক আছে হইলো, কারণ আমার আবার সিস্টেম আছে তো।
ই আল্লাহ,
চামিচ নাই তো ভাই, ওর বকা মকা হই না, চামিচ থুয়ে আয়া পড়ছি।
ই আল্লাহ। এসে এসে ভাই
ধরুন
দেন, কে দেন।
15টা ভাঙটি নেই ভাই, কালকে নিন। আপনি আরেকটা পিঠা খান, এই যে নেন।
মুরবি আর ঢুকবে না, কালকে কালকে টিয়া ঘুরে দেন।
ভাই এক কাম করেন, আপনি কালকে আরেকটা খান, দেন মাথা উড়ে দেন।
কালকে আবার আইবেন?
হ্যাঁ আমুনি ধরেন, একদম মাঝখানে দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা যান।
এই পিঠা লাগবো নাকি পিঠা? ভাই কিছু করলেন?
আমি বাহি কাম করি না।
কিছু করলেন?
না বাহি
আচ্ছা পিঠা লাগবো নাকি পিঠা?
কাম আমি করি না, বুঝো নাই? আমার বউ নিয়ে খাওয়া মন যা চলে।
চিতই পিঠা গরম গরম।
এই আপু চল পিঠা নিয়ে আসি, পিঠা খেয়ে আসি।
হ, শীতের দিন পিঠা খেলে ভালো লাগবো, চল পিঠা নিয়ে আসি।
এই পিঠালা ভাই দাঁড়ান।
হ্যাঁ এই যে খালামণিরা একটু ধরে নামান, আমি একা একা সম্ভব না তো।
এদিকে আহেন। হ আচ্ছা নামাও, অনে নামাও।
দেন গামছাটা দিন।
পিঠে কিভাবে?
বহেন বহেন, কথা কইতেছি, বহেন রিল্যাক্সে।
পিঠে কত কইরা?
আপা মনে পিঠা হইতেছে 10 টাকা পিস, সাথে আছে সরিষার ভর্তা আর গরম গরম পিঠা।
যাক ভালোই হলো, তাহলে দুইজনে দুইটা খাই।
হ হ চল, আমাকে দুজনটা দুইটা দেন।
ঠিক আছে, বাইরে তো আর যাইতে হলো না, কত সুবিধা দিছি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ ঠান্ডার মধ্যে বাইরে গিয়ে খাইব।
নেন নেন, আপনাকে মতো আপনারা নিয়ে খান।
আপনি দিয়ে দেন তাহলে।
আরে নেন না, আমি তো সামনেই আছি, আকাম করলে তো আমি দেখবই। হ্যাঁ ভর্তা আপনারা নিয়ে খান তো, আমি আবার একটু মায় দয়ালু মানুষ তো, খান।
আপনি বর্তা দেন তাহলে।
আচ্ছা নাও।
হ্যাঁ, বেশি খান না কিন্তু আবার বড়ই নাই। হ্যাঁ, ওটুকু ওটুকু দুজনে ভাগ করে খান। আর নেন,
এত কিপটামি করেন কেন?
কিপটা কে?
হ্যাঁ খান।
তাহলে নেন টাকা।
হ্যাঁ কি কোন গরম পিঠা আমার মাত্র আমার বউ বানাই দিছে।
আর পিঠা তো ঠান্ডা কে?
আপনি দেখেন একদম ঠান্ডা হয়ে
চল চল।
হ্যাঁ খান খান, একটু আমার এটা
গেছে।
আবার কি হলো?
মাথায় উঠে দিয়ে দেন।
ধর তো, ধর ধর।
আহ কত ভালো ভালো সার্ভিস দেই, কেউ বুঝে না।
এই লন তাড়াতাড়ি।
আচ্ছা আয় বাসা।
আচ্ছা আসি।
এই পিঠা লাগবো নাকি পিঠা, এই পিঠা লাগবো নাকি পিঠা, শীতের মধ্যে গরম গরম পিঠা।
পিঠা লাইছে মনে হয়। এ পিঠা ভাই, এদিকে আহেন।
কে আহি আহিরো।
ভালোই পিঠা আনছেন?
হ্যাঁ বসেন বসেন আপামনি বসেন, এটা একটু কষ্ট করে ধরবেন।
দেন আমি ধরতাছি, এই জায়গায় রাখি।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ এই যে আপামনি গরম গরম পিঠা মাত্র আপনার ভাবি বানাই দিছে, আপনার চাইলে পরিবেশন করতে পারেন।
হ্যাঁ কোন এ ভাই কয় টাকা করে?
10 টাকা আপামনি, বেশি চান না।
এই সিঁড়ির পিঠা 10 টাকা।
আপনার নামটা কি গো?
আমার নাম ছোয়া।
সোয়া। উরে মা গো মা, যেই না চেহারা হ্যাঁ নাম আবার পিয়ারা। নিজের চেহারা ডাইনা দেখছুন? হ্যাঁ আপনার চেহারাটা দেখছেন আর আমার পিঠা চেহারাটা দেখছেন, কত সুন্দর তেরা তেসরা। হ্যাঁ আপনার চেহারাতে ভালো আছে।
ওইসব দেখছি।
কোন কি করবেন কোন?
কি কম কারণ আপনার এই পিঠা শুনে আমার চেহারা যে সুন্দর, এই পিঠার সাথে আমার চেহারা তুলনা দেন আপনি।
আচ্ছা ঝগড়া করে লাভ নেই, আমি ব্যবসায়ী লোক, আপনি কিনবার আইছুন কোন?
কারণ এই 10 টাকা পিস নে,
হ এই যে এটা নি,
5 টাকা করে দিলে ওটা নিম না ভাই, ওটা ওটা
এটা চামচ চামচ হিসাবে রাখছি।
এটা ও আমি ভাবছিলাম যে এটা মনে হয় যে আপনি খাইতে খাইতেছেন নাকি।
হ না, আমরা আরেকটা পিঠার মধ্যে ডলা দিলাম।
এই নিচে ভাই এটা সহ রেখে দেয়, ঠান্ডা হয়ে গেছে কাছে আমার।
হ্যাঁ হ্যাঁ না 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 না, আমার চামিচ বুঝেন না কে, আমার লস করে আপনার ক্ষতি।
ধরেন 10 টাকা
ঠিক আছে
উড়াই দিই। হ্যাঁ
দেন, মাথা মাঝখানে দিন, আমার কষ্ট হলে আমার দেন।
আচ্ছা ভাই যান তাহলে। হ্যাঁ না না রাগ করবো না, উড়াই দিছি যান।
ঠিক আছে ঠিক আছে, রাগ করেন না যে মাইন্ড করছি। হ্যাঁ আচ্ছা, পিঠা লাগবো নাকি কিছু কিছু হইছে?
না
আচ্ছা পিঠা লাগবো নাকি পিঠা?
যে আমার সাইজের পিঠে আবার বলে 10 টাকা করে, আবার আমার চেহারার সাথে পিঠার তুলনা দেয়। এখন ভালো হয়েছে না রেখে দিছি।
নাকি পিঠা?
এই যে ভাই খারান খারান, কি কইতাছেন পিঠা মানে?
মানে ভাই শীতের দিনে কষ্ট করে দোকানে যায় পিঠা খাইতে না, আমি দেখেন কত সুন্দর একটা সার্ভিস দিতেছি। আমার বউ মাত্র গরম গরম পিঠা বানাইছে, চিতই পিঠা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শীতের পিঠা? ভাই খুব ভালো করছেন। এই শীতের মধ্যে, এই রাইতের মধ্যে অনেক রাইত হয়ে গেছে গা, আমার ঘরের লোকজন শীতের পিঠা ছাড়া কেউ ঘুমাবার পায় না। মনে করেন যে আমি এখন দোকানে যাইতাম, পিঠা নিয়ে বাড়িতে যাইতাম, সবাই খাইতো, তারপরে ঘুমাইতো। এক কাজ করেন, নামান নামান নামান।
এই যে ধরেন ভাই পিঠা যা আনছি মোটামুটি আল্লাহর রহমতে বেচা শেষ।
হ্যাঁ হ্যাঁ।
কয়টা আছে, আপনি যদি চান তাহলে ব্যাগটি লয়ে যান।
ও ভাই পিঠা এই সামনে তারা লাহান দেওয়া যায় কি?
হ্যাঁ পিঠা তো এই সাইজ হবো, পিঠা কি আপনার মতো বড় সাইজ হবো?
আচ্ছা ঠিক আছে, কয়টিয়া পিস কন?
বেশি ভাই 10 টাকা করে, নাহলে লস হয়ে যায়, গুড়ির দাম বেশি না।
আরে ভাই ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা পিঠা 10 টাকা করে কেউ নিব?
ভাই বিশ্বাস করেন আপনারা শুয়ে করতেছি, মাত্র বানায় আনছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
বানাইছেন তো অবশ্যই, বানানি ছাড়া তো আর পিঠা তৈরি হইছে না।
আপনি নেন।
কিন্তু বানাইছেন কবে, আজকে না কালকা?
আজকে এক ঘন্টা হইছে না বেচছি 4টা পিঠা।
ও আজকে?
হ্যাঁ
তাহলে তো খাওয়ানো যায়। আচ্ছা ভাই, এই যে পিঠাটি যে বানাইছেন, কি চাইলের গুঁড়া দিয়ে বানাইছেন?
হ্যাঁ আতপ চাইলের।
আতপ চাইলের গুঁড়া?
হ্যাঁ
আতপ চাইল কোনটা, চিকনটা না না মোটাটা?
মোড়াড়া।
মোড়া চাইলের আতপ চাইল হেটা দিয়ে বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওই পিঠা খামো না, ওটা মজা নাই।
আচ্ছা আপনি পিঠা কেমন তিনি এত কথা জিগেলেন কি, আমার সময়টা নষ্ট করলেন কে?
আরে কেন কইছি পিঠা খাবো না, পিঠা খামো।
আচ্ছা নেন। বাহ সবগুলা নি।
4 পিস নিলাম।
আচ্ছা আরেক পিস লিয়ে যান, জোড়া থাকবো।
না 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 না, আহেন আমগো বাড়িতে আহেন।
বাসায় যাবো,
আর টাকা নিবেন না?
আমার টেনে দিয়ে যান, আমি বাসা চিনি না আপনার।
হাতি হাত আমি আনি নাই, আমার বাড়িতে গেলে আপনার টাকা দিব, আপনি আয়া পড়বেন। কি ব্যাপার ভাই?
আমি জানি গা,
আরে ভাই পিঠা নিমু তো।
আমি মাগনা বেশি না, আমার বউ নাইলে আমার ঘরে ঢুকতে দিব না, জায়গা দিব না। আপনি জানেন আমার বিষয়। এই পিঠা আমার বউ আমার জোর জবরদস্তি করে বানাই দিয়ে আমার ঘরতে বাইর করে দিছে। কইছে পিঠা বেচে যদি ঘরে না যায় আমার মাইরা লেবো।
ও এই কথা কইছে।
আমার বউ এখন আমার লগে রাগ করে আরেক বেটার লগে বাইকে গেছে, আমি জানি না কই গেছে।
হ্যাঁ
এখন বাসা আমার পুরা ফাঁকা।
আরে ইস, আপনার কপালটা মনে হয় পুরা কপাল। হ্যাঁ ভাই পিঠা নিমু, টেহা আনছি না, আপনার কইছিলাম বাড়িতে লোন যাই, আপনার পিঠা সবগুলা কিনে নিমু,
হ ভাই আপনি নিবেন? আপনি বেশি কথা কইতেছেন, ধরেন এটা আপনারে দিলাম খাইতে।
খাইতে দিছেন।
হ্যাঁ আর ফ্যামিলি চিন্তা করেন না, আপনি নিজে খাই বাসুন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মতো মানুষই হয় না। হ্যাঁ
হ্যাঁ খান। কারণ আমার এটা উড়াই দিয়ে যাবো কেডা এটা।
কোনটা এটা?
হ্যাঁ একটু কষ্ট করে। হ্যাঁ এই যে ভাই আপনারটা লোন পিঠা, এই যে ঠিক আছে ভাই।
ও হ্যাঁ মন হই নাই। ঠিক আছে।
হ্যাঁ এই পিঠা লাগবো নাকি পিঠা?
বাবা বাবা বাবা, হ্যাঁ রাতের বেলা কি সুন্দর পিঠার ব্যবসা করে, অন্ধকারে গেলে ওই পিঠার কারণে হেল যদি 5টা আহে তোমারও সহ নিয়ে যাবো গা, এটা তো তুমি মাথায় রাখো নাই।